আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পর চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আসলে এই গাছটা হচ্ছে যে ওমানের সাতুস ফল বলে এটাকে। অনেক মিষ্টি একটা ফল, লম্বা। প্রায় এক বছর হয়ে গেছে দেখেন, এখনও গাছটা অনেক ছোট। কি জন্য বড় হচ্ছে না এখনও বুঝতেছি না। এরকম আরও একটা আছে, আপনি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখছেন, এই গাছটাও সেম, মানে একটু একটু বড় হচ্ছে। এখানে দেখেন নতুন নতুন পাতা গজাইতেছে, বাট বড় হচ্ছে না। এর সাথে আরও একটা আছে, অনেক বড় হয়ে গেছে গাছটা। এই দুইটা একটু বেশি স্লো, জানি না কেন হচ্ছে। তবে অবশ্যই যদি আপনাদের ভিতরে কেউ জেনে থাকেন যে এটা কি করলে বড় হবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। হিউমিক অ্যাসিড অনেকবার ইউজ করছি, দেখেন সামনের পাতা নতুন একদমই নাই, মানে একদম স্লো। দেখতে পাচ্ছেন আপনারা।